وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। যারা মুমিন বান্দা, তাদের সামনে কোরআনের তাফসীর, কোরআনের আয়াত, কোরআনের তেলাওয়াত যতই করা হবে তাদের ঈমান বাড়তে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা মুনাফিক, কোরআনের কথা শুনলে চুলকায়, ইসলামের কথা শুনলে চুলকায়, তাদের কাছে কোরআনের তাফসীর ভালো লাগতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বলে যেখানে কোরআনের কথা হবে, যেখানে ইসলামের কথা বলা হবে, যেখানে ওলামা একরাম আমাদেরকে ডাক দিবে, বলে যেখানে হক কথা বলা হবে, যদি ইসলামের জন্য আপনাকে আমাকে ডাকা হয়, জীবনে যদি তাজা রক্ত দেওয়া লাগে, শরীরে তাজা রক্ত দেওয়া লাগলে কে কে দিতে রাজি আছো? দুই হাত উসকে আল্লাহকে দেখে দাও, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার আওয়াজ শুনলে মুমিনের ঈমান বাড়ে, আর যারা মুনাফিক তাদের কাছে খারাপ লাগে। কথা কও ঠিক কিনা? এখন মাওলার কিছু পাগল দেখবা তোমরা, দেখবা এখন কোরআন থেকে কথা হবে, হাদিস থেকে কথা হবে। এই কথাগুলো শোনার জন্য মুমিন বান্দা কখনো দোকানে বসে থাকতে পারে না। কথা কয় ঠিক কিনা? এই মজলিসে যদি তুমি বসো, আরে ভাই তাও তোমার সময় যাইবে, আর যদি এই কোরআন হাদিসের মজলিসে তুমি তুমি না বসো তাও তোমার সময় যাবে। এই জন্যই তো রব জানাই দিয়েছে ওয়াল আসর, সময়ের শপথ করে বলছে। কেননা সময় অনেক বড় মূল্যবান জিনিস। তো আমার আলোচনা সেই দিকে না, বুঝাইতে যা বললাম। এজন্য এখন দেখবেন যারা আল্লাহওয়ালা প্রকৃত মুমিন বান্দা, কারণ এই মাহফিল আজকেই শেষ, হয়তো এই মাহফিল আমার জীবনের শেষ মাহফিল হইতে পারে। আরে ভাই এই দিনের কথা আমার শেষ কথা হইতে পারে। ও বন্ধু, তুমি যদি গান বাজনা শোনা অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, এই কথা তুমি স্পষ্ট শুনে রাখো, তোমার ওই সময় মুখে কালেমা নসিব হবে না। ঠিক আছে হুজুর? হুজুরে আছে এখানে। আর যদি তুমি কোরআন হাদিসের মজলিসে বসো, দিনের জন্য আইসা মৃত্যুবরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে শাহাদাতি মৃত্যুবরণ করার নেকি দান করবেন। কি রে ভাই, সুবহান আল্লাহর আওয়াজ তো আসতে কা শীতে পাইছে নি? সুবহান আল্লাহর লাগে শীত ফলাই যাইব, ঠিক কিনা? আওয়াজ দিতে হইব, আওয়াজ না দিলে তো কত হইব না। সুবহান আল্লাহ বললে লাভ না লস? অনেকে কয় না, হেরা পকেটে করে বাইর দিকে লই যান, বাইর যাই কেন।
এজন্য কোরআন হাদিসের কথা আমলের নিয়তে শোনা। কিসের নিয়তে বলেন ভাই? আমলের নিয়তে যদি শুনেন তাহলে ফায়দা হবে। এজন্য মানুষ, আল্লাহ তাআলা মানুষের ওই আমলকেই কবুল করবেন যে আমল আল্লাহ তাআলার হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী হবে, ওই আমলকেই আল্লাহ তাআলা কবুল করবেন। এজন্য মানুষ অনেক কিছু জানে, অনেক কিছু বুঝে, অনেক এলেম রাখে, তারপরও সে গুনাহ করে। এজন্য তো আমার রসুল হাদিসের ভিতরে বলছে, তাকওয়াল্লাহি রাসু কুল্লি হিকমা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরে বান্দা, সমস্ত ধর্মীয় জ্ঞানের বুঝ, সমস্ত ধর্মীয় জ্ঞানের মূল হচ্ছে তাকওয়া। কি বলেন? এ মেয়ে আরো জোরে কও, আল্লাহ তাআলার ভয়। এজন্য অনেক কিছু জানে, অনেকে জানে নামাজ ছাড়া গুনাহের কাজ, তারপরে ছাড়ে কি না? কথা কয় না কেন? বোঝা গেছে তার ভিতরে কি নাই? তাকওয়া নাই, আল্লাহ তাআলার ভয় নাই। এজন্য আল্লাহ তাআলাকে ভয় করার জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের অনেক জায়গায় বলেছেন।